প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো খ অক্ষর দিয়ে ছেলেদের সুন্দর সুন্দর পঁচিশটি ইসলামিক নাম ও অর্থসহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খালেদ সাইফুল্লাহ। খালেদ সাইফুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার তরবারি। খালেদ সাইফুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার তরবারি। খলিল, খলিল নামের অর্থ বন্ধু। খলিল নামের অর্থ বন্ধু। খুরশিদ, খুরশিদ নামের অর্থ আলো। খুরশিদ নামের অর্থ আলো। খলিফা, খলিফা নামের অর্থ প্রতিনিধি। খলিফা নামের অর্থ প্রতিনিধি। খত্তাব, খত্তাব নামের অর্থ বক্তা। খত্তাব নামের অর্থ বক্তা। খায়ের, খায়ের নামের অর্থ উত্তম। খায়ের নামের অর্থ উত্তম। খাইরুল হাসান, খাইরুল হাসান নামের অর্থ সুন্দর সংবাদ। খতিব, খতিব নামের অর্থ ভাষণদাতা। খতিব নামের অর্থ ভাষণদাতা। খলিল উদ্দিন, খলিল উদ্দিন নামের অর্থ দিনের বন্ধু। খলিল উদ্দিন নামের অর্থ দিনের বন্ধু। খলিলুর রহমান, খলিলুর রহমান নামের অর্থ করুণাময়ের বান্দা, করুণাময়ের বন্ধু। খাদিমুল ইসলাম, খাদিমুল ইসলাম নামের অর্থ ইসলামের সেবক। খালেদ হুসাইন, খালেদ হুসাইন নামের অর্থ স্থায়ী উত্তম। খায়ের, খায়ের নামের অর্থ উত্তম বা কল্যাণ। খায়ের নামের অর্থ উত্তম বা কল্যাণ। খুরশিদুল হক, খুরশিদুল হক নামের অর্থ সত্যের আলো। খাতিম, খাতিম নামের অর্থ সমাপনকারী। খাতিম নামের অর্থ সমাপনকারী। খাইরুল কবির, খাইরুল কবির নামের অর্থ মহা উত্তম। খাইরুল ইসলাম, খাইরুল ইসলাম নামের অর্থ ইসলামের জন্য উত্তম। খিজির, খিজির নামের অর্থ সবুজ। খিজির নামের অর্থ সবুজ। আব্দুল খালেক, আব্দুল খালেক নামের অর্থ স্রষ্টার গোলাম। শুধু খালেক নাম রাখা যাবে না, এই জন্য নামের শুরুতে আব্দুল লাগাতে হবে। খাইরুদ্দিন, খাইরুদ্দিন নামের অর্থ দিনের অনুগ্রহ। খাইরুদ্দিন নামের অর্থ দিনের অনুগ্রহ। খলিলুর রহমান, খলিলুর রহমান নামের অর্থ দয়াময়ের নগণ্য দাস। খলিলুল্লাহ, খলিলুল্লাহ নামের অর্থ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ নামের অর্থ আল্লাহর বন্ধু। খলিল আহমদ, খলিল আহমদ নামের অর্থ প্রশংসনীয় বন্ধু।
খোরশেদ আলম। খোরশেদ আলম নামের অর্থ বিশ্বের আলো। খোরশেদ আলম নামের অর্থ বিশ্বের আলো। খিয়া, খিয়ার নামের অর্থ পূর্ণবান। সুবহানাল্লাহ।